বন্ধুরা, এখনও পর্যন্ত নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানে না যে কিভাবে তারা তাদের ফোনটিকে সঠিক নিয়ম মেনে প্রপারভাবে কিভাবে তারা সাকসেসফুলি ফোনটাকে আপডেট করবে। হ্যাঁ বন্ধুরা, আপনার ফোনে যদি আপডেট আসে বা আপনি যদি আপনার ফোনটাকে আপডেট করতে চান তাহলে বন্ধুরা এই ভিডিওটি আপনাদের সবার জন্য বেস্ট একটি ভিডিও হতে পারে। আপনি যদি আপনার ফোনকে আপডেট না করেন তাহলে আপনার ফোনটি আস্তে আস্তে স্লো হয়ে যাবে, আপনার ফোনটি হ্যাং করবে, আপনাদের ফোনের পারফরম্যান্স অনেকটাই বেশি স্লো হয়ে যাবে। এবং বন্ধুরা, আপনারা যদি আপনাদের ফোনটাকে এইভাবে কন্টিনিউসলি যদি বছর দুই বছর আপডেট না করেন তাহলে আপনাদের ফোনটি ব্যবহারের অযোগ্য হয়ে যাবে, যার কারণে আপনাদের ফোনটি নষ্ট হয়ে যেতে পারে। এবং আপনারা যদি ফোনটিকে আপডেট করেন, আপনাদের ফোনে যদি আপডেট আসে তাহলে বন্ধুরা আপনাকে নিয়ম মেনে আপডেট করতে হবে, না হলে আপনাদের ফোনের সাথে এই প্রবলেমগুলি হয়ে যেতে পারে। ডিটেলসে বলতেছি না, আপনারা অনেক জায়গায় শুনেছেন ফোন আপডেট দেওয়ার পর অনেক রকমের প্রবলেম ফোনের মধ্যে হয়ে যায়। তো আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য বেস্ট একটি ভিডিও হবে, সেজন্য বলবো ভিডিওটাকে আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, লাল কালার সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে একটি লাইক করে দিয়ে ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। ফোনকে আপডেট করার জন্য আমরা প্রথমত আমাদের ফোনের মধ্যে সেটিং অপশন অন করব। এখন আপনাদের ফোনের মধ্যে যদি আপডেট আসে তাহলে আপনারা এখানে দেখতে পাবেন software update বা system update লেখা থাকবে। এখন আপনাকে এই আপডেট করে নেওয়ার পর আপনাকে আপনার ফোনের মধ্যে একটি হিডেন অপশন অন করে দিতে হবে। হিডেন অপশনটি আমি ভিডিও লাস্টে দেখাবো। আর আপনার ফোনে যদি আপডেট না আসে তাহলেও আপনারা এই হিডেন অপশনটিকে জেনে নেবেন বা শিখে রাখবেন, যখনই আপডেট আসবে সেই হিডেন অপশনটি আপনাদের অনেকটাই বেশি কাজে আসবে। এখন আমরা এখানে software update দেখতে পাচ্ছি, উপরের দিকে রয়েছে update your system, enjoy new features এখানে লেখা রয়েছে। এবং আমরা যদি নিচের দিকে যাই তাহলে আমরা অ্যাবাউট ফোনে গেলেও কিন্তু এখানে আমরা আপডেটটি দেখতে পাবো, ভিউ আপডেট। তো আপনারা যেখান থেকে মন চায় আপডেটটি করতে পারেন বা নোটিফিকেশন আসলে এখান থেকেও চাইলে আপনারা আপডেটটি করতে পারেন। আমরা প্রথমত আমাদের ফোনের মধ্যে নেট কানেকশন অন করে নেব। আপনারা যদি আপনাদের ফোনের মধ্যে ওয়াইফাই ব্যবহার করেন বা আপনার কাছে যদি মোবাইল ডেটা থাকে তাহলে আপনি অবশ্যই ডেটা বা ওয়াইফাই কানেক্ট করে নেবেন। এরপরে আপনি আপনার ফোনটাকে আপডেট করবেন। তো আমি কি করলাম, সফটওয়্যার আপডেটে ক্লিক করলাম। ক্লিক করার পর চেকিং আপডেটস, এবং এই আপডেটসটি প্রথমে আপনাকে আপনার ফোনের মধ্যে ইনস্টল করতে হবে। ইনস্টল করার জন্য প্রায় আপনারা দেখতে পাচ্ছেন এক জিবিরও বেশি এখানে আপনাদের মেগাবাইট লাগবে। যদি আপনারা ওয়াইফাই ব্যবহার করেন, ফ্রি আনলিমিটেড ওয়াইফাই, তাহলে তো প্রবলেম হচ্ছে না। আর যদি ডাটা ব্যবহার করেন অবশ্যই আপনার ফোনের মধ্যে দেড় জিবি থেকে দুই জিবি থাকতে হবে বা তিন জিবি থাকতে হবে, ডাবল থাকলে অনেক বেশি ভালো হয়। এবং আমরা পর্যাপ্ত পরিমাণে এমবি নিয়ে নেব। তারপর আমরা ইনস্টল বাটনে ক্লিক করব। তো ইনস্টল বাটনে ক্লিক করে দিয়েছি। এখন এখানে ভেরিফাইং হবে, আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। এবং আপনারা দেখতে পাচ্ছেন ফোনটি এখানে অফ হয়ে গেছে। ফোনটি অফ হয়ে যাওয়ার পর ফোনটি অটোমেটিকলি রিস্টার্ট নেবে। তো এর জন্য অবশ্যই আপনারা একটু আপনাদের ফোনকে টাইম দেবেন এবং আপনাদের ফোনের মধ্যে চার্জ আছে কিনা সেটি অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। যদি আপনাদের ফোনের মধ্যে চার্জ না থাকে পর্যাপ্ত পরিমাণে তাহলে আপনারা চার্জারের সাথে কানেক্ট করে ফোনটাকে আপডেট করুন। আমি আপনাদেরকে বলবো যখন আপনাদের ফোনের ব্যাটারি পর্যাপ্ত পরিমাণে চার্জ থাকবে তখন আপনারা ফোনটাকে আপডেট করুন। এবং আমাদের ফোনের মধ্যে এখানে আপডেটিং স্টার্ট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন updating installing the update, please wait. আপনারা একটু ওয়েট করবেন এবং আপনারা আপনাদের ফোনটিকে এরকম যদি ডিসপ্লে দেখতে পান বা অন্যরকম দেখতে পান বা ব্ল্যাক স্ক্রিন দেখতে পান তাহলে আপনারা কখনোই do not restart, আপনাদের ফোনকে কখনোই আপনারা রিস্টার্ট করবেন না বা পাওয়ার বাটনে ভলিউম বাটনে কোথাও আপনারা ক্লিক করবেন না। এখানে আরও একটি বিষয় আপনাদেরকে বলে রাখা ভালো, আপনাদের ফোনের মধ্যে যদি এই প্রসেসিংটি হতে অনেক অনেক বেশি সময় লাগে, আধা ঘন্টা এক ঘন্টা সময় লাগতেছে, আমার ফোনের মধ্যে তো এক মিনিটে এরকম চলে আসলো, থার্টি টু পার্সেন্ট হয়ে গেছে, এটির জন্য তিন মিনিট বড় জোর চার পাঁচ মিনিট সময় লাগতে পারে। আপনার ফোনে যদি আধা ঘন্টা এক ঘন্টাও যদি সময় নেয় তাহলে আপনি সেই সময় নিয়ে আপনার ফোনটাকে আপডেট করবেন। এই না যে কি আপনি আপডেটটাকে স্টার্ট করে দিয়েছেন, পরবর্তী আপনি চিন্তা করলেন যে না আর আমি পর আপডেট করবো, রাত্রেবেলা আপডেট করবো বা অন্য সময় আপডেট করব, এটা কিন্তু হবে না। যখনই একবার স্টার্ট করবেন আপনাকে আপনার ফোনটাকে প্রপারভাবে আপডেট করতে হবে। এখানে যদি আপনি কোনো প্রবলেম ক্রিয়েট করেন তাহলে আপনার ফোনের সাথে বড় ধরনের সমস্যা হয়ে যেতে পারে। তো এখানে আমি পাঁচ মিনিটের মতো অপেক্ষা করেছি, এখন আমার ফোনের মধ্যে যে আপডেটিংটি প্রসেসিংটি হচ্ছিল সেটি চলে গিয়েছে এবং আমার ফোনটি আবার বন্ধ হয়ে আবার একবার চালু হচ্ছে। ফোনটি এখানে আপডেট কমপ্লিট হয়ে গেছে এবং ফোনটি এখানে অন হয়ে গেল। আমি আমার ফোনের যে পাসওয়ার্ড রয়েছে সেটি দিয়ে ফোনটাকে অন করলাম। আপনারা আপনাদের ফোনের যে স্ক্রিন পাসওয়ার্ড সেটি দিয়ে দেবেন এবং সেটিং অপশনে যান, আপনারা দেখবেন এখানে যে নোটিফিকেশনটি ছিল সেটি চলে যাবে। এবং যদি আপনারা এখানে দেখেন অ্যাবাউট ফোনে রেড কালারের একটি মার্ক ছিল সেটি চলে গেছে, ভিউ আপডেট সেটিও চলে গেছে। এখন আপনাদের ফোনে যদি এখানে ইনস্টল বা আরও কোনো যদি অপশন দেখায় তাহলে সেটির উপর আপনারা ক্লিক করবেন। আর যদি এখানে যদি আরও লম্বা যদি প্রসেসিং হয় তাহলে সেটিও আপনারা হতে দেবেন। এখন আপনাদের ফোনটির মধ্যে হয়তো এখানে ফোনটির অ্যাপ্লিকেশান বা আপনাদের ফোনের মধ্যে এখানে সেটিংসগুলো হয়তো চেঞ্জ হয়ে যেতে পারে এবং আপনাদের ফোনের মধ্যে হয়তো এক্সট্রা নিউ ফিচার এখানে অ্যাড হয়ে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্পেশাল ফিচারের মধ্যে অনেকগুলো ফিচার এখানে নতুনভাবে চলে আসছে, নিউ ভার্সন is installed. তো আমাদের ফোনের মধ্যে কি ইনস্টলড হবে না হচ্ছে আরেকবার চেক করে দেখি। এখানে একটি নোটিফিকেশান আসলো। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ফোনটি এখানে আপডেট হয়ে গেছে। দেখুন অ্যাবাউট this, আমরা যদি এখানে যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি সিস্টেমের যে ডিটেলস কি কি আমাদের ফোনের মধ্যে ঠিক করা হয়েছে বা security patch, system security, the background system features is smart slider has been removed. এখান থেকে একটি ফিচারকে রিমুভ করা হয়েছে। তো কি জন্য কি জন্য রিমুভ করা হয়েছে, আপনাদের ফোনের সিকিউরিটিকে স্ট্রং করা হয়েছে, এগুলো অটোমেটিকলি করবে, সেজন্য আপনাকে এখানে কোনো রকমের চিন্তা করতে হবে না। জাস্ট আপনি যখন আপনার ফোনটাকে আপডেট করবেন আপনার ফোনটি অটোমেটিকলি সব কিছু নিজে নিজে করে নেবে। আপনি আপনার ফোনের মধ্যে হিডেন অপশনটি বন্ধ করার জন্য আপনি অ্যাবাউট ফোনে যাবেন। অ্যাবাউট ফোনে গেলে আপনি এখানে বিল্ড নাম্বার পাবেন। যদি বিল্ড নাম্বারটি যদি আপনি না পান তাহলে ভার্সনের ভিতরে থাকবে। এখানে দেখতে পাচ্ছেন B U I L D number. এখানে আপনারা দ্রুতভাবে এভাবে প্রেস করবেন, আপনারা দেখবেন এখানে আপনাদের ফোনের স্ক্রিন পাসওয়ার্ড বা প্যাটার্ন চাইবে, সেটি আপনারা এখানে দিয়ে দেবেন।
যদি আপনাদের ফোনের মধ্যে ডেভেলপার অপশন অলরেডি অন থাকে তাহলে এখানে এরকম দেখাবে, ঠিক আছে, you are already a developer এরকম লেখা থাকবে। আর যদি ডেভেলপার ডেভেলপার অপশনটি খুঁজে না পান, সেটিংয়ের সার্চ বারে এখানে আপনারা লিখলেই ডেভেলপার অপশনটি পেয়ে যাবেন। আমার ফোনের মধ্যে এডিশনাল সেটিংয়ের মধ্যে রয়েছে, আপনার ফোনে অ্যাবাউট ফোনও থাকতে পারে, সিস্টেম অ্যান্ড আপডেটসের ভিতরেও থাকতে পারে, তো একটু খুঁজে নেবেন। এবং নিচের দিকে গেলে আমরা এখানে দেখতে পাচ্ছি ডেভেলপার অপশন, জাস্ট আমরা ডেভেলপার অপশনটি আমাদের ফোনের মধ্যে অন করে নেব এবং আমরা এখানে একটি অপশন দেখতে পাবো। একটু নিচের দিকে যাই, এখানে আমরা দেখতে পাচ্ছি অটোমেটিক system update. দেখুন apply updates when device restart, আমরা এই বাটনটি আমাদের সবার ফোনের মধ্যে এটি অন থাকে, সেজন্য বলেছি এই বাটনটিকে ফোনের মধ্যে আপনারা অন করবেন। এটি ছিল হিডেন সেটিং, কারণ বন্ধুরা আপনার ফোনে যদি আপডেট আসে এবং আপনার ফোনটি আপনাকে কোনো কিছুই জানালো না, জাস্ট আপডেট আসলো, ফোনটি অটোমেটিকলি রিস্টার্ট হয়ে আপডেট হয়ে গেল, তাহলে অনেক সময় কোম্পানি যখন আপডেট লঞ্চ করে তখন আপডেটসের মধ্যে কিছু রকমের বাগস, অনেক রকমের প্রবলেম তারা প্রথমে আইডেন্টিফাই করতে পারে না, পরবর্তীতে মানুষরা যখন আপডেটটি ফোনের মধ্যে করে তখন তাদের ফোনের মধ্যে ডিসপ্লেতে ক্র্যাক হয়ে যায়, অনেক ধরনের প্রবলেম, ক্যামেরা নষ্ট হয়ে যায়, ব্যাটারি সমস্যা দেখা যায়, সিপিইউতে সমস্যা দেখা যায়, হ্যাং প্রবলেম দেখা দেয়। তো অনেকের ফোন তো আছে দেখে মাদারবোর্ড একদম গরম হয়ে ফেটে গেছে, পরবর্তীতে ফোনটি আর কোনোভাবে রিপেয়ার করা গেল না, এরকমও অনেক রকমের ফোন রয়েছে। সেজন্য বলবো অটোমেটিক system update বাটনটি অবশ্যই ফোনের মধ্যে অন রাখবো, অফ করে রাখবেন, যেন কখনোই আপনাদের ফোনের অটোমেটিকলি যেন আপডেট নিতে না পারে আপনাদের ফোনটি। আপনাদের ফোনটির মধ্যে যখন আপডেট আসবে নোটিফিকেশান দেখবেন যে আপনাদের ফোনের মধ্যে আপডেট আসলো, সাত দিন অপেক্ষা করবেন, তারপর আপনারা ফোনের মধ্যে আপডেট করবেন। সাত দিন এই জন্য অপেক্ষা করবেন, কারণ হচ্ছে আপনাদের ফোনটির যে আপডেটস সেটি কোম্পানির যদি কোনো রকমের প্রবলেম থাকে আপডেটসের, তাহলে সেগুলি তারা সাত দিনের ভিতরে তাড়াতাড়ি তারা রিপেয়ার করে নেবে, সেই প্রবলেমগুলোকে ঠিক করে নেবে। সেজন্য আপনি যখন আপডেট করবেন আপনার ফোনের সাথে প্রবলেম হবে না, এটিকে অবশ্যই ফোনের মধ্যে আপনার বন্ধ করে রাখবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন সব বন্ধুদের কাছে, ফ্যামিলির মেম্বার্সদের কাছে, তারা যেন তাদের ফোনের এই আপডেটগুলি দিয়ে তারা যেন তাদের ফোনের প্রবলেমগুলিকে ঠিক করতে পারে। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।